এই যে এই যে এখন চৈত্র মাসের কয়দিন যাচ্ছে, আর মাত্র কয়দিন পর টেলিভিশনে, রেডিওতে, পেপার পত্রিকাতে লিখবি এসো হে বৈশাখ।
আর মাত্র কয়দিন পর টেলিভিশনে, রেডিওতে, পেপার পত্রিকা দেখবি এসো হে বৈশাখ।
কেরে আমরা ইরি লেগে মরে যাচ্ছি, কয়েক হাজার কোটি বিঘা বাংলাদেশে ইরি আবাদ হতে, যাদের জীবন এই ইরির উপর নির্ভর করতেছে, আয় ব্যয় সবকিছু, কথা ঠিক কিনা?
আমরা ইরি লেগে মরে যাচ্ছি, হাজার কোটি বিঘা বাংলাদেশে ইরি আবাদ হচ্ছে, যাদের জীবন এই ইরির উপর নির্ভর করতেছে। আয় ব্যয় সব কিছু কথা ঠিক কিনা?
ইরি যখন পাকা এই কলা পাকা হবি, দানা ডাববি, তখন ওরা ঢাকার থেকে করছে এসো হে বৈশাখ।
ইরি যখন পাকিয়া এই কলা পাকা হবি, দানা ডাকবি, তখন ওরা ঢাকা থেকে এসো হে বৈশাখ।
তে রমজান এলো তখন করলো না এসো হে, এসেছো রমজান করলে না, উনি বৈশাখক ডাকিচ্ছে, হলদিয়া পাড়ের কাপড় সাদা কাপড় বৈশাখী সেল দিয়া বাজারে বাজারে ঢাক ঢোলক বাজিয়া বৈশাখীর গান করবি।
রমজান এলো তখন বললো না এসো হে এসেছো রমজান করলে না। ওই বৈশাখ ডাকিচ্ছে, হলদিয়া পাড়ের কাপড় সাদা কাপড় বৈশাখী সেল দিয়া বাজারে বাজারে ঢাক ঢোলক বাজিয়া বৈশাখীর গান করবি।
যখনই গান করে বিকেলবেলা সান্তারের কানিত এমন কালো মেঘ পড়ে।
যখনই গান করে বিকেলবেলা সান্তারের কানে এমন কালো মেঘ পড়ে।
বৈশাখ কয় আমি তো ঘুমাচ্ছিলাম, তোমরা আমাকে ডাকেছে এতন করলে গে।
বৈশাখ কয় আমি তো ঘুমাচ্ছিলাম, তোমরা আমাকে দেখে চেতন করলে।
তখন বৈশাখ মাস আল্লাহকে আল্লাহ আমার ভক্তরা যখন আমাকে ডাকিচ্ছে ঢাক ঢোলক পিঠা, তাহলে আমি ভক্তকে বাড়ির কি এমনি এমনি কি খালি হাতে যাওয়া যায়?
আল্লাহ আমার ভক্তরা যখন আমাকে ডাকিচ্ছে আমি ভক্তকে বাড়ি এমনি এমনি খালি হাতে যাওয়া যায়, তুমি একটা মিষ্টি টিষ্টি কিছু দাও।
তুমি একটা মিষ্টি টিষ্টি কিছু দাও। তখন আল্লাহ করছে তোর এটা ব্যাপার হলো যে তুই মিষ্টি লে যাবো যানবাহন কো, করছে তুমি বাতাস দাও।
তখন আল্লাহ এটা ব্যাপার হলো তুই মিষ্টি লে যাবো যানবাহন, তুমি বাতাস দাও।
বৈশাখের যানবাহন হলো বাতাস আর মিষ্টি হলো কাঁটা শিল।
বৈশাখের যানবাহন হলো বাতাস, মিষ্টি হলো কাঁচা আলাসি।
ওই ভক্তরা ডেকে তুললো, শিল সান্তার থেকে শুরু হয় একবার সিরাজগঞ্জের নাসিমের বাড়ি পর্যন্ত চলে গেল, একবার সামটা।
ওই ভক্তরা কে তুললো একবার একবার সামটা
কতক্ষণ দেখা এক বছর সামটা হয়েছিল। আমি পরানপুর হাবিব চেয়ারম্যান বিএনপির একজন নেতা, ওর বাড়িতে আমি ছিলাম ওই ওই ঝড়ের দিনে।
সামটা হচ্ছিল। আমি হাবিব বিএনপির একজন নেতা, ওর বাড়িতে আমি ছিলাম ওই আমি বগুড়া বাড়ির থেকে প্রত্যেকটা স্ট্যান্ডে
আমি বগুড়া গেছি, বাড়ির থেকে প্রত্যেকটা স্ট্যান্ডে এই ঢাকঢোল লোক বাজা বৈশাখের আহ্বানের গান করলো।
আহ্বানের
যাহা মাগরিব পরে খালি মোনাজাত শুরু করছি, আর মুসলধারে বৃষ্টি আর ঝড়, ডালডুল ভাঙ্গিছে।
মোনাজাত শুরু করছি, আর মুসলধারে আর
বাড়ির এলাকার থেকে করছে হুজুর এনা দোয়া করেন।
বাড়ির এলাকার থেকে এরা দোয়া করে, দোয়া করবো আমার থেকে শুনে ডাক দিল।
কে দোয়া কর্ম কে ডাকতে আমার থেকে শুনে ডাক দিল। গরু বেচে আবাদ করে
আবাদ করে
কৃষক, স্ত্রীর কানের জিনিস বেচে আবাদ করে, আর ওই জুয়াচোররা ঢাকাত বসে থেকে খায়।
কৃষক কানের জিনিস করে, আর ওই জুয়াচোররা ঢাকাত বসে থেকে খায়।
এই কথা কন না, কথা কন। খালি যদি সার সিন্ডিকেট সরকার তুলে দিয়ে যদি সিন্ডিকেট ভাঙবে পারে, মোটা মোটা সারের দাম এত নিচে আসবে, বাংলাদেশের কৃষক সার দিয়ে কাদো লাগবে না, সারের উপর ধানের বস্তু।
সার সিন্ডিকেট সরকার তুলে দিয়ে সিন্ডিকেট ভাঙতে পারে,
সরকারের এগুলো করা উচিত ছিল, কিন্তু ফেতরা, জাকাত, ওসর আর চামড়ার টাকা দিয়া গরিবের পুনর্বাসন করার কথা ছিল।
সরকারের এগুলো করা উচিত ছিল।
এটা আল্লাহর হুকুম।
এটা আল্লাহর হুকুম।
জাকাত, ওসর, চামড়া, ফেতরা। অথচ এই ফেতরা আমরা সবাই দিছি, এমনও মানুষ ফেতরা দিছি, তাই ভাগে দুই টাকা পাবে।
সবাই তাই ভাগে দুই টাকা
আর যাই ফেতরা প্রথম দিন চাপা রাখছে, বেটা কথা আব্বা বাড়িতে নাই, পরের দিন আসছে কোথায় আব্বা বিটির বাড়িতে লাচ্চা দেবের গেছে, তারই পরের দিন গেছে চাচা ফেতরা দেন, কোথায় খুচরা টাকা নেই। তুই উদিন কে আছিস? উদিন কে আসছে, ঘাটার মধ্যে দেখা আছে, চাচা খুন্ডি যাচ্ছেন, আরে বা আমি আনা শ্বশুরের বাড়ি যাচ্ছি, সব দাওয়াত দিয়ে যাও ওই গানমো ইফতারি কর্ম সেই দিন যাচ্ছি। তে চাচা তাল ফেতরা কোথায় তুই রবিবারে আসিস নি, রবিবারে গেছে ওই বাড়িতে নাই। তখন ওই ওই ফকির, ওই মিসকিন, ওই গরিব বলে গেছে তোর ফেতরা তুই খা। এই হুজুর কথা কোন দেখা, হ্যাঁ নারায়ণগঞ্জ আর ঢাকাত কয়দিন বসে আছেন খালি কোটি কোটি টাকা লিয়ে বাটাম ফাটাবি, কথা দেখছি না। গরিবের কেউ চিন্তা করে না, কৃষকের কেউ চিন্তা করে না। এই বাংলাদেশে ব্রিটিশের আইন ডক্টর কামাল তৈরি করেছে। এই বাংলাদেশে যে আইন, এটা হলো পুঁজিপতির আইন, গরিব মারা কৃষক মারা আইন তৈরি করা আছে। কৃষকের বাড়িতে থাকবি পালসার হুন্ডা, কৃষকের বাড়িতে থাকবি এস এস সিটের পাইপের দরজা, কিন্তু গরিবের কৃষকের বাড়ি কিচ্ছু নাই, গরু বেচে আবাদ করে কৃষক, স্ত্রীর কানের জিনিস বেচে আবাদ করে, আর ওই জুয়াচোররা ঢাকাত বসে থেকে খায়। এই কথা কোন এই যে এই যে এখন চৈত্র মাসের কয়দিন যাচ্ছে, আর মাত্র কয়দিন পর টেলিভিশনে, রেডিওতে, পেপার পত্রিকাতে লিখবি এসো হে বৈশাখ। কেরে আমরা ইরি লেগে মরে যাচ্ছি, কয়েক হাজার কোটি বিঘা বাংলাদেশে ইরি আবাদ হচ্ছে, যাদের জীবন এই ইরির উপর নির্ভর করতেছে, আয় ব্যয় সবকিছু, কথা ঠিক কিনা? ইরি যখন পাকিয়া এই কলা পাকা হবি, দানা ডাববি, তখন ওরা ঢাকার থেকে করছে এসো হে বৈশাখ। তে রমজান এলো তখন করলো না এসো হে এসেছো রমজান করলে না, ওই বৈশাখক ডাকিচ্ছে হলদিয়া পাড়ের কাপড় সাদা কাপড় বৈশাখী সেল দিয়া বাজারে বাজারে ঢাক ঢোলক বাজিয়া বৈশাখীর গান করবি। যখনই গান করে বিকেলবেলা সান্তাহারের কানিত এমন কালো মেঘ পড়ে। বৈশাখ কয় আমি তো ঘুমাচ্ছিলাম, তোমরা আমাকে ডাকেছে এতন করলে গে। তখন বৈশাখ মাস আল্লাহকে আল্লাহ আমার ভক্তরা যখন আমাকে ডাকিচ্ছে ঢাক ঢোলক পিঠা, তাহলে আমি ভক্তকে বাড়ি কি এমনি এমনি কি খালি হাতে যাওয়া যায়? তুমি একটা মিষ্টি টিষ্টি কিছু দাও। তখন আল্লাহ করছে তোর এটা ব্যাপার হলো যে তুই মিষ্টি লে যাবো যানবাহন কো, করছে তুমি বাতাস দাও। বৈশাখের যানবাহন হলো বাতাস আর মিষ্টি হলো কাঁটা শিল। ওই ভক্তরা ডেকে তুললো, শিল সান্তার থেকে শুরু হয় একবার সিরাজগঞ্জের নাসিমের বাড়ি পর্যন্ত চলে গেল, একবার সামটা। কতক্ষণ দেখা এক বছর সামটা হয়েছিল। আমি পরানপুর হাবিব চেয়ারম্যান বিএনপির একজন নেতা, ওর বাড়িতে আমি ছিলাম ওই ওই ঝড়ের দিনে। আমি বগুড়া গেছি বাড়ির থেকে, প্রত্যেকটা স্ট্যান্ডে এই ঢাকঢোল লোক বাজা বৈশাখের আহ্বানের গান করলো। যাহা মাগরিব পরে খালি মোনাজাত শুরু করছি, আর মুসলধারে বৃষ্টি আর ঝড়, ডালডুল ভাঙ্গিছে। বাড়ির এলাকার থেকে বলছে হুজুর এনা দোয়া করেন। কে দোয়া কর্ম কে ডাকতে আমার থেকে শুনে ডাকু দিলু।
হ্যাঁ না।
হ্যাঁ,
আবার রাত্রে যখন সবার জায়গায় বাড়ির যায়, তখন একদল যুবক সাদা চুন কিংবা রং লিয়া ওই পাকা রাস্তার উপর বসে লেগেছে, এসো হে বৈশাখ।
আবার রাত্রে যখন জায়গায় বাড়ি যায়, তখন একদল যুবক সাদা চুল কিংবা রং নিয়ে ওই পাকা রাস্তার উপর বসে লেগেছে, এসো হে বৈশাখ।
একটা মানুষ যদি সম্মানিত মানুষ যদি বলা হয় হে, তাহলে খেপে দেয় না ভাই, তুই এমনি ডাকবো আসেন বৈশাখ সাহেব কবু, আপনি করে ক তুই হে কলুকে, হে ক তুই আরো খেপা।
সম্মানিত মানুষ হয় তাহলে খেপে দেয় না ভাই, তুই এমনি আসেন বৈশাখ সাহেব কবুল, আপনি করে তুই হে করলু কে, হে ক তুই আরো খেপা।
কত কর। আমি মনে করি বাংলাদেশ সরকারে যারা আছে এই বৈশাখের সংস্কৃতি বাংলাদেশ থেকে মিটাইয়া দেওয়া দরকার।
আমি মনে করি বাংলাদেশ সরকারে যারা আছে এই বৈশাখের সংস্কৃতি বাংলাদেশ
আমরা লক্ষ লক্ষ বিঘা জমি লাগাইছি মানুষের রেজেকের জন্য।
জমি লাগাইছি মানুষের রেজেকের জন্য।
আল্লাহ তুমি আমাদের এই ধানগুলো সহি সালামতে বাড়িতে পৌঁছানোর তৌফিক দিয়ে দাও, জোরে কর আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের এই
কত মানুষ কৃষিকাজ করেছে, ভুট্টা লাগাচ্ছে, ধান লাগাচ্ছে, আমাদের জীবনের সকল কামায় জমিতে ফেলে দিয়েছি।
কত মানুষ কৃষিকাজ করেছে, লাগাচ্ছে, আমাদের জীবনের সকল কামাই জমিতে ফেলে দিয়েছে।
খালি নামাজ রোজার বক্তৃতা করলে হবে না।
খালি নামাজ
আমার দেশে যখন বন্যা হয়, যখন প্লাবন হয়, এলাকা ডুবে যায়, তখন কয় আমরা কয়েক বস্তা বিস্কুট, কয়েক বস্তা চিড়া দিয়া মোকাবেলা করতে সক্ষম।
কয়েক বস্তা কয়েক বস্তা মোকাবেলা করতে সক্ষম।
বাপরে মরদরি, বন্যা হচ্ছে ওই মোকাবেলা করবি, এমন কথা একটা মন্ত্রী, একটা আবহাওয়া অফিসের লোক বলল না, আল্লাহ তুমি এই গজব থেকে আমাদেরকে উদ্ধার করো।
মোকাবেলা
জীবনে কয় না, কয় আমরা মোকাবেলা করতে সক্ষম।
জীবনে কয় না, মোকাবেলা করতে সক্ষম।
এই চার বস্তা বিস্কুটের কাম বাজিছে।
চার বস্তা বিস্কুটের কাম বাজিতে
আমি সকল অবস্থায় আমাদেরকে ভরসা করতে হবে কার উপরে? কার উপরে? আল্লাহর উপরে। সেই ফুলেরই রৌশানিতে আরশ কুরসি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানাই, কেউ বলে হযরত মোহাম্মদ, কেউ বা কামলে ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কা মুআজ্জামায় আইয়ামে জাহিলিয়াত চলছিল।
দেড় হাজার বছর আগে
আমার রসুল তার উনচল্লিশ বছর উনত্রিশ দিন এগারো মাস পর্যন্ত এই জাহিলিয়াত, এই মূর্খতার যুগ, অন্ধকার যুগ, মানুষে মানুষে হানাহানি, সুদ ঘুষ, জানা ব্যভিচার, চুরি চামারি, অভাব, জাকাত, মদ, জুয়া, লটারি, এইগুলি উৎখাত করার জন্য আল্লাহ রসুল চিন্তা করেছিলেন, কিন্তু কোনো সুরাহা পালেন না।
আমার রসুল উনচল্লিশ বছর উনত্রিশ দিন এগারো মাস পর্যন্ত এই জাহিলিয়াত, এই মূর্খতার অন্ধকার মানুষের হানাহানি, এই করার জন্য আল্লাহ চিন্তা করেছিলেন, সুরাহা পালেন না,
হিলফুল ফুজুল করলেন, তাও পারলেন না। ওনাকে যখন ওহী দেয়া জানান হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে, তখন আল্লাহর পরামর্শ জমিনে আসা শুরু হলো। তখনই মক্কাতে দাওয়াত দিলেন লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমার দাওয়াত পেয়ে এক এক করে মানুষগুলি ঈমান আনলেন, কথা ঠিক কিনা?